দেখেন স্পেশাল কাতল মাছের লাড্ডু বানানো হইতেছে।
হ্যাঁ
ভাইজান কোত্থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লার থেকে। আপনারা তো সব জায়গায় যান বড় টিকিটে না?
হ্যাঁ হ্যাঁ, এক জায়গা বাদ নাই।
সব জায়গায় যাই আমি।
আজকে কি বড় মাছ পাইছেন?
না, ওখানে বড় মাছ পাইনি ভাই।
ভাইজানের নাম কি?
আমার নাম মোতাহের হোসেন।
ও আচ্ছা।
আমার লাইফে দিয়ে দিবে। হ্যাঁ,
এই দেখেন কাতলের লাড্ডু বানানো হইতেছে। এখানে কি কি ফ্লেভার দেওয়া হয়েছে এই চারের মধ্যে?
ভাই এখানে বহুত কেমিক্যাল আছে।
কয়েকটা নাম বলেন।
এখানে আপনার ছাতু, পিঁপড়ার ডিম, সাদা পাউডার, অনেক কি বিভিন্ন মানে যে কেমিক্যাল আছে, এতগুলো তো আর মনে রাখতে পারে না।
কইবি না, কয় ক নাম ক।
তাই নাকি? অনেক, এই যে দেখেন, এই যে এখানে অনেক আইটেম আছে।
এই যে আচার।
দেখি এটা খুলে একটু দেখায়। এই যে এটা নাকি কালা আচার, এটা কি যে উপরে দিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা উপরে দেওয়া হয়।
হ্যাঁ, উপরে একটা ফ্লেভার ফ্লেভার
আচ্ছা, এটা রাখেন। আরেক
আর এটা হইলো বাদি হেল, এটাও উপরে দেওয়া হয় বাদি হেল।
কি বাদিহে?
হ্যাঁ, এটাও উপরে দেওয়া হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা হইলো হাঁড়িয়া, এটাও উপরে দেওয়া হয়।
এটা না একদম ইয়ের মতো ছানা মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হইলো ক্যাংলা, ক্যাংলা, এটাও উপরে দেওয়া হয়।
ক্যাংলা। অনেক ধরনের মাছের আইটেম, আদা, এগুলা সব কিন্তু একসাথে মিক্সড করে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে মিক্স করা। এটা হইলো বাংলা।
এটা বাংলা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা হইলো বাংলা।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা। প্রথমে যেটা দিয়েছিলেন ওটাই, প্রথমে যেটা দিয়েছিলেন ওটা রেডি করে রাখছিলেন। দিই শুক্রবার রেডি করবো, সামান করবো।
ওইটা কি ওখানে চুবাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে সুবাই দেয়, সুবাই দিতেছে।
আচ্ছা, এটা আবার কি নারিকেল তেল দিতে হবে?
হ্যাঁ, নারকেল দিতেছে।
এটা কি ফ্রিজের মতো মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা আইস আইস।
এখানে ডিম ভালো থাকে। এই দেখেন একটা মাছ হিট হয়েছে। তুলে ফেলান, ছোট মাছ, ছোট মাছ।
এই দেখেন কি সুন্দর করে সবগুলো লাগাই দিতেছে চাচা।
এটা বিড়ি ফিস।
এটা এটা আমিও ব্যবহার করছি অনেক। এই দেখেন সুন্দর একটা কাতলের লাড্ডু তৈরি হয়ে গেছে।
দোয়া করেন যাতে একটা কাতল খায় বড়, যাতে একটা লাড্ডু দিয়ে যাতে একটা কাতল নিয়ে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, এই দেখেন এখন লাড্ডুটি
জায়গাটার নাম বলে দেন।
একদম মাছ বরাবর এই যে ঢেল দিচ্ছে, এই দেখেন অনেক দূরে গিয়ে পড়ছে। এইখানে কিন্তু বিশাল বড় বড় মাছ আছে। আজকে যে মাছ ধরার প্রতিযোগিতা চলছে টাঙ্গাইল ডিসি লেকে, এখানে প্রত্যেকটা মাছের মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর হচ্ছে প্রথম পুরস্কার হিসেবে পাবেন আট লক্ষ টাকা। যে সব থেকে বড় মাছটি শিকার করতে পারবেন উনি পাবেন আট লক্ষ টাকা। উম সুতা ছিঁড়ে গেল।